আসসালামু আলাইকুম, আমি সামিয়া আক্তার। আজকে আমরা HSC-র বাংলা প্রথম পত্রে আমার পথ প্রবন্ধটি নিয়ে আলোচনা করব। আমার পথ প্রবন্ধটি কবি কাজী নজরুল ইসলামের রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য। আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি, নমস্কার করছি আমার সত্যকে। কবি কাজী নজরুল ইসলাম তার নিজের সত্যকেই সে নিজে নমস্কার আর সালাম জানাচ্ছে, এটাই সে এখানে বোঝাচ্ছে। যে পথ আমার সত্যের বিরোধী, সে পথ আর কোনো পথই আমার বিপদ নয়। রাজভয়, লোকভয়, কোনো ভয়ই আমার বিপথে নিয়ে যাবে না। আমি যদি সত্যি করে আমার সত্যকে চিনে থাকি, আমার অন্তরে মিথ্যার ভয় না থাকে, তাহলে বাইরের কোনো ভয়ই আমার কোনো কিছু করতে পারবে না। যার ভেতরে ভয়, সেই বাইরে ভয় পায়। কাজী নজরুল ইসলাম এখানে বলছেন যে সে তার সত্যকে ছাড়া আর কোনো কিছুকে ভয় পাবে না। যে সত্যকে চিনতে পেরেছে সে আর অন্য কিছুকেই ভয় পায় না। রাজভয়, লোকভয়, রাজা বাদশার ভয়, কোনো ভয়ই তার কাজী নজরুলকে তার সত্য থেকে বিপথে নিতে পারবে না। কোনো রকম ভয়ই নজরুলকে তার সত্যকে ত্যাগ করে মিথ্যার দিকে নিয়ে যেতে পারবে না। নিজকে চিনলে মানুষের মনে আপনা আপনি এত বড় একটা জোর আসে যে সে আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না, অর্থাৎ কেউ তাকে ভয় দেখিয়ে পদনত করতে পারে না। যে ব্যক্তি নিজেকে চিনতে পারে সে কখনোই নিজের সত্যকে ছাড়া কোনো মিথ্যার কাছে মাথা নত করে না, সে সর্বদা সত্য পথেই থাকে। এই যে নিজকে চেনা, আপনার সত্যকে আপনার গুরু, পথ প্রদর্শক, কাণ্ডারি বলে জানা, এটা দম্ভ নয়, অহংকার নয়, এটা আত্মাকে চেনা সহজ স্বীকারোক্তি। আর যদি এটাকে কেউ ভুল করে অহংকার বলে মনে করেন তো তবু এটা মন্দের ভালো, অর্থাৎ মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো। কাজী নজরুল ইসলাম এখানে বলছেন যে সত্য কথা হচ্ছে সর্বদাই ভালো, সেটা মিথ্যা বিনয়ের চাইতেও ভালো। মিথ্যা বিনয় হচ্ছে এইরকম, যখন ক্লাসে কোনো শিক্ষক আমাদেরকে অনেক পড়া বুঝায়, কিন্তু না বোঝা সত্ত্বেও আমরা যখন বলে দিই যে না, আমি পড়াটা বুঝতে পারছি, আপনার পড়ানোটা অনেক ভালো ছিল, এটা হচ্ছে মিথ্যা বিনয়। এরকম মিথ্যা বিনয় করতে গিয়ে আমরা অনেক সময় নিজেদেরকে ছোট করে ফেলি। তো নজরুল বলছেন এরকম মিথ্যা বিনয়ের চাইতে স্পষ্ট কথা বলে দেওয়া অনেক ভালো, মুখের বলে দেওয়া অনেক ভালো যে না, আমি পড়াটা বুঝিনি। এরকম মিথ্যা বিনয় দেখিয়ে অনেক সময় আমরা নিজেকে ছোট করি। মিথ্যা বিনয়ের মাধ্যমে নিজের সত্যকে অস্বীকার করা হয়।
অনেক সময় খুব বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়। ওতে মানুষকে ক্রমেই ছোট করে ফেলে, মাথা নিচু করে আনে। ওরকম বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক অনেক ভালো। অতএব এই অভিশাপ রথের সারথির স্পষ্ট কথা বলাটাকে কেউ যেন অহংকার বা স্পর্ধা বলে ভুল না করেন। এখানে কবি কাজী নজরুল ইসলাম নিজেকে অভিশাপ রথের সারথি হিসেবে পরিচয় করিয়েছেন। সে বলছেন, এরকম সর্বদা সত্য কথা বলাটাকে কেউ যেন আবার অহংকার কিংবা অতিরিক্ত স্পর্ধা বা সাহস বলে মনে না করে। স্পষ্ট কথা বলা একটা অবিনয় নিশ্চয়ই থাকে, এমসিকিউ এ আসে। স্পষ্ট কথা বলায় কি থাকে? অবিনয় নিশ্চয়ই থাকে, কিন্তু তাতে কষ্ট পাওয়াটা দুর্বলতা। আমরা অনেক সময় স্পষ্ট কথা শুনে কষ্ট পাই। যেমন ওই যে শিক্ষক, তাকে যদি বলা হয় তার পড়া না বোঝার পর যদি ছাত্ররা তাকে বলে দেয় যে না, আমরা পড়াটা বুঝিনি, এখন শিক্ষক যদি এটা চিন্তা ভেবে মনে কষ্ট পায়, তাহলে এটা একটা দুর্বলতা। যে সত্য কথা স্পষ্ট কথা শুনে মনে কষ্ট পাচ্ছি, এটা একটা দুর্বলতা। নিজকে চিনলে, নিজের সত্যকে নিজের কর্ণধার বলে মনে জানলে নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসে। এই স্বাবলম্বন, এই নিজের উপর অটুট বিশ্বাস করতে শেখাচ্ছিলেন মহাত্মা গান্ধীজি। কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগলাম গান্ধীজি আছেন। এই পরাবলম্বনই আমাদের নিষ্ক্রিয় করে ফেলে। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব। অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? গান্ধীজি সবাইকে বলতে শেখাচ্ছিলেন যে সবাই বলো যে আমি আছি, মানে সকলকে সে নিজের উপর বিশ্বাসী করে তুলতে চাচ্ছিলেন। কিন্তু সবাই কি বুঝলো? সবাই বলতে লাগলো যে না, গান্ধীজি আছেন। তো আমরা এখন এতটাই অন্যের উপর নির্ভরশীল হয়ে গেছি যে এই নির্ভরশীলতা আমাদেরকে নিষ্ক্রিয় করে ফেলতেছে। যার মনের ভিতরে এত গোলামি, যার মনের ভিতরে এত ভয়, সে বাইরের গোলামি বা বাইরের ভয় থেকে কি করে রক্ষা পাবে? এই আত্মনির্ভরতা যেদিন সত্যি সত্যি আমাদের আসবে, সেই দিনই আমরা স্বাধীন হব, তার আগে কিছুতেই নয়। অর্থাৎ এই যে নিজের উপর বিশ্বাস, আমি পারবো, আমি সকলকে সাহায্য করতে পারবো, এই যে নিজের উপর বিশ্বাস যেদিন আমাদের আসবে, আমরা সেই দিনই প্রকৃতপক্ষে স্বাধীন হব। নিজে নিষ্ক্রিয় থেকে অন্য একজনকে মহাপুরুষকে প্রাণপণে ভক্তি করলেই।